তোমরা ওপেন হইতেছো? হ্যাঁ
বড় ভাই
নেশা হরের করে নেশা হরের তোর আমরা সমাজ নষ্ট করে
কি বুঝলাম না, কি আজীব মানুষ।
কথা কম কর।
হক না বন্ধু সাদা কালো।
এই বহুত দিন পরে ছাগল চুরি টেয়ারা পাইছি রে, আজকে হাইতাম রে বালা করে বানায়া।
উস্তাদ আমার তো অনি দেন, আমার গম হইতাছে না।
এমনে গসায়া সুন্দর করে মরায়া এমনে।
আমার তো কি মনে হইতাছে উস্তাদ, ডলাটা কেমনে দন লাগে?
আবার সুন্দর করে মরা বহুত দিন পরে পাইছি রে। গলাটা এমনে।
হ্যাঁ এমনে।
হুম এমনে দে।
আচ্ছা
খেলা হ্যাঁ দিতে হবে পর ব্যাপারটা কিতা আজকে কি ঘটনা একটা গড়াইবো না কিতা? হ্যাঁ আরে
আচ্ছা তোমরা হলে আমরা কামাল মোর একটা খেলা দিব, বুঝছো? কঠিন খেলা। কঠিন খেলা। কিরে হের এই অবস্থা কিরে? সালামতি ভালো আছিস? আলামতি কি সালামতি নষ্ট করে লিছেন একটা আবার এই অবস্থা কিরে? তো হ্যাঁ হ্যাঁ টাওরাস কিরে?
বাইক যাইতাছি। বুঝতা না। বুঝতা না।
টাওরাস কিরে?
শৈল না, শৈল জরুর সে।
আরে
আমার বাইক দিয়া
কি করে দেখ, আমরা কি সমাজে থাকতাম না? আরে কি শুরু করলো? আচ্ছা বড় আমরা বড় ভাইদের বিচার দিমু। হুনা তোমরা কই বড় ভাইয়ের কাছে আমরা সবাই মিলে বিচার দিমু। এই ভাই লইলে আমরা সমাজে থাকতাম না। হ্যাঁ আমরা মানে যেটা মন সেটা আমরা সালামতে আলামতে হারাপ করছে, আর আমরা আরো ফুলাইন হারাপ করবো। এই আধে কামাল মোরা হেলো হইব রে। ওই দাঁড় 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 কি হেরা দাঁত হইতাছে কি ও ভাই, তোমরা এটা করলে আমরা সমাজে চলতাম, তোমরা ওপেন হইতাছো? হ্যাঁ
হ্যাঁ আয়ানার যে বাতাসটা তো আবহাওয়াটা তো খুব সুন্দর, ভালোই লাগতেছে।
অনেক সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগতেছে বাতাসটা, অনেক সুন্দর পরিবেশ, ভিউটা দারুণ।
আবহাওয়াটা এখন মূল মূল কথা একটা কা বাহি আছেন কইবার কথা বাবা। এখন কথাটা হইছে, মনে করো আমার একজন অনেক আগে একটা বিচার দিছি গ্রামগঞ্জে, ওপেনলি রাস্তাঘাটে, স্কুল, হাই স্কুল সব জায়গা, বারিন্দা টারিন্দা কোনো জায়গা বাদ রাখতেছে না। আপনার এই যে নেশা পানি সব খাইতেছে। এখন কা এটা একটা বিচার বাবা, আপনারা দেখেন।
এটা কঠিন বিচার করা দরকার, একটা উদ্যোগ নিতেই আমরা
আমরা দেখতেছি
দেখতেছে।
দুনিয়ার সৎ মানুষের বাদ নাই। এলাকার ভিতরে বড় ভাই বাজার আছে, আমি তাদের কাছে বিচার দিব। আমরা সম্মানিত যে বড় ভাই আছে বিচার দিব। আচ্ছা ওই যে বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এলাকার ভিতরে তো আমরা কোনোভাবে টিকতে পারতেছি না, না খেলতে পারতেছি না কুস্তে পারতেছি। মানে এলাকার কিছু নেশাখোর মানে আমাদের অনেক উৎপাত করতেছে ভাই। আমরা ওই দিন খেলতে আসছিলাম তো আমরা মানে তারা এসে উৎপাত করছে, বিচার দিছি না, ওনারা জানাইছি না, ভাবছি যে আর আর কিছু করবো না। আজকে আমরা কামাল মোড় একটা খেলা আছি ফুটবল খেলা, তো আমরা সবাই মিলে যাইতেছি খেলতাম। তো ভাই আমরা কামাল মোড়া খেলতাম গেছিলাম আমরা হেরার লইয়া, তো আমরা মানে এরা ওপেন খাইতেছে, পরে গিয়ে জিজ্ঞেস করছি, পরে আমার কলার ধরে আমরা ভাই হেরা খাইতেছে এই জায়গা।
কোন জায়গা খাইতেছে?
বাবা আপনার কইছিলাম না আমি আগে যে হেরা এই এলাকার মধ্যে ওপেনলি নেশা ফেশা করতেছে, মানে আপনি তো আগে উদ্যোগ দিন, আমার কথাটা ফাত্তাই দিছেন না, আপনি কি দেখুন?
আমি বিষয়টা আসলে কিন্তু তো মানে ইম্পর্টেন্ট মনে করছি না, যেহেতু আবার ঘটনার ঘটছে তাহলে এটা আমরা দেখা একটা উদ্যোগ নেওয়া দরকার। হ্যাঁ, নেশা এবং মানে বিভিন্ন জাতের নেশা ফুলাফানে আসক্ত হয়ে গেছে, সমাজ নষ্ট হয়ে গেছে, সমাজের মধ্যে অনেক বিশৃঙ্খলা, মা বাপের মিজেন মানে যাই ঝামেলা হইতেছে, এটা আমরা দেখতেছি আর কই হইতেছে এটা আমরা ইয়ে করতেছি।
কইলে ওপেনলি ওপেনলি খাইতেছে ভাই,
কইলে ওপেনলি দূরে খাইতেছে, হেরা কে ধরে আনো।
আচ্ছা তোমরা আছে না, তোমরা গিয়ে হারা ধরে নিয়ে আসো। আচ্ছা তাহলে তোমরা দুজন যাও, গিয়ে তারা ধরে নিয়ে আসো, মানে তার কঠিন শাস্তি দেওয়া হইব।
বড় ভাই দুজন আইলে আমরা ধরে
মানে সমাজ নষ্ট করে ফেলাইতেছে। যাও তোমরা দুজন যাও,
বড় ভাই এই বড় ভাই এই চলো বড় ভাই আপনারা সামনে যান ভাই।
হক না বন্ধু সাদা কালো।
নতুন।
হ্যাঁ হুম না আমার ডলারটা জানি কি হইতাছে। হ্যাঁ
এরা সমাজ নষ্ট হইলে
ল দে কই বই রে তুই ধরে আনো।
আজকে বান্দির বোধ রাখতাম না আজকে আট বান্দির বোধ সমস্যা শেষ করে লিতেছে।
সমাজ নষ্ট করলে বা আমরা কইয়া
আপনারা বড় ভাই যে আছেন আর কোন যে ভাই
এই
ধর
বড় ভাই
নেশা ওরের করে নেশা ওরের করে আমরা সমাজ নষ্ট করলে তোরা বলে হেরার মারস।
কেডা হেরা কেডা?
এই
বড় ভাই তাম মারি না, বড় ভাই কে?
আরে এলাকার বড় ভাই বড় ভাই
একবার মারলাম
বড় ভাই আমি বুঝলাম না কি মানুষ
বান্দির বোধ সমস্যা শেষ করতেছে।
বড় ভাই বড় ভাই
বান্দির বোধ মূলে সমস্যা শেষ একবারে।
তোমরা মিললা সমাজ
আজগা আজগা কঠিন বিচার আজগা আজগা বিচার কঠিন বিচার।
বড় ভাই
তোরা শেষ করলি তো সমাজ
সর্দারের কাছে লিয়ে যাম আজগা।
এই যে বড় ভাই বড় ভাই
বাবা ধরে আনতে হেরার বিচার করে।
এই যে তারা তারা ওই
হয় না এই যে আপনি তো কইছিলাম হেরা ওই।
ভাই হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা তোমরা কি উপেন গাঁজা মদ এবং বাবা ফেন্সি তোমরা কি এভাবে সেবন করতেছো না?
স্যার আমি কি কথা বলতে পারি?
হ্যাঁ, তোমার কি কথা? তুমি তো বেয়াদব, তুমি এই সমাজ ফুলাফান লই এই তুই কাটারে। হ্যাঁ
এ ওই তো অরিজিনাল।
হ্যাঁ তুই গ্রামের না।
হেরা কথা বলার সুযোগ দেন, হ্যাঁ
সুযোগ দেন ভাই।
না না হের
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ কিতা কো, হ্যাঁ কিতা কো স্যার।
হ্যাঁ কও তোমার।
আমি তো জানি না, আমি দুপুরে নামাজ টামাজ পড়লাম, দুপুরে বাসায় গেছে খাওয়ার জন্য, তো আমার বলছে আমার কই যাইবো, এই কথা বলে আমাকে এগুলো নিয়ে আসছে, তো আমার আল্লাহ মাফ করে দেন, আমি এগুলো বুঝছি না।
এই কি তুমি কইতে আসছো?
কথা বেশি কইতাম
তুমি তো এই সমাজ নষ্ট করে দিতেছো এবং সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছো, মা বাবার থেকে ছেলের দূর করতেছো। হ্যাঁ
ভাই আমরা একটা কথা কই, অঙ্ক পুলিশের কাছে দিয়ে দিব নাকি?
পুলিশের কাছে দরকার নেই, আমরা
সুযোগ দেন সমাজের।
প্রথমবারের মতন আমরা সমাজে বসে এটা দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা করুন না।
আর করবা এটা?
আর আর যেমন জীবন না দিই, ঠিক আছে?
আর জীবন তুমি এগুলো না করো, ঠিক আছে?
বিচার, কঠিন বিচার করবেন।
আচ্ছা, ওকে, নেক্সট যদি এমন করো তাহলে গেলাম পুলিশেদের দেওয়া হইব।
হ্যাঁ, যদি আর এই অবস্থা খারাপ হইবো বললাম, ঠিক আছে? হ্যাঁ, আর তুমি না ভালো ছেলে, তুমি তো
ঠিক আছে?
আমার তা আমদান চার আইতাম না না।
করো। আর মানুষের সাথে যায় না, হ্যাঁ?
আচ্ছা, ওকে। আর তারা যেন সে মাপ দিছি,
আর কিছু আছে নি,
নাই, নাই।
মাপ দিছি এটা না।
এই চুপ চুপ করেন। বড় ভাই কি
তারা যেন মাপ দিছি এটা না। অহন তারা কি করে না না করে তোমরা সমাজে এবং তোমরা ছেলেরা আছো, তারা গার্ড দিবা। যদি তারা বাবা এটা এটা করে নেক্সট তারা পুলিশে দেবো।
অবশ্যই ভাই, কাজের খেয়াল রাখো।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, বড় ভাই,
এ বড় ভাই যেটা গেছে এটাই।
আমরা টাকা পয়সা খরচ হইলো, মানে তারা পুলিশে দেবো। আর আমরা নেশা মুক্ত সমাজ চাই, হ্যাঁ, সমাজ
তো সমাজ চাই।
হ্যাঁ, মাদক মুক্ত সমাজ চাই, কেউ যাতে মাদক ইয়ে না করতে পারে। তোমরা
আচ্ছা, এই বড় ভাই যেহেতু মাফ করছে, আর যাক।
ঠিক আছে?
আর না দিই, ওকে?
ওকে।
আজকে আমরা একটা বিনোদন ভিডিও বানাইছি, কেউ এটা সিরিয়াসলি মুডে নেবেন না। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এটা অবশ্যই একটা শিক্ষণীয় ভিডিও। আর আমরা সমাজে যারা মাদক সেবন করে তাদের বিরুদ্ধে অবশ্যই উদ্যোগ নেব। আর আমরা সুস্থ সমাজ চাই, মাদক মুক্ত দেশ চাই।
Yes.